আমাকে হুট করে ফোন দেওয়া হয়, ওরা নাকি আফতাবনগরে ছয়জন মানুষ ছয়টা হুন্ডা নিয়ে এসে স্কেল দিয়ে এবং লাঠি নিয়ে ওর স্কেল দিয়ে হাত কাটা হয়েছে, এদিক দিকে হাত কাটা হয়েছে, পার মধ্যে অনেক বাড়ি দেওয়া হয়েছে, এদিক থেকে বাইরানো হয়েছে, মানে হাত পা পুরোটাই ভেঙে দিতে চাইছে, ইভেন ঘাড়ে ঘাড়ে খুব মারছে, দুই সিনা একদম খুব বিচ্ছিরিভাবে মারছে।
হাত আর পা পঙ্গু করতে চাইছিল।
আমার কথা হচ্ছে যে রাজনীতি আমি শুরু থেকেই পছন্দ করতাম না, রাজনীতিতে আমি শুরু থেকেই তাকে না করতাম, সেও এখন একটা পর্যায়ে এসে কিন্তু রাজনীতি সে ছেড়ে দিয়েছে। তার কিন্তু সন্তান রয়েছে, তার তিনটা সন্তান রয়েছে, তার ফ্যামিলি রয়েছে, তার উপরে এইভাবে হামলা করা একদমই অহেতুক। মানে আমরা এমনিতেই তো দেশের যে কি হাল আমরা সবাই দেখতে পাচ্ছি এগুলো, তারপরেও খুব সেফটিভাবে আমরা চলাফেরা করার চেষ্টা করি, কিন্তু দেখেন এই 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 হাল কেন দেশের, কি একটা অবস্থা।
এমন জায়গায় ঘটনাটা ঘটছে, ওখানে সিসি ক্যামেরাও নাকি নাই, একদম আমতলা না।
এখন কথা হচ্ছে যে সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে, সে আগে যা করেছে, মানুষ ভুল করে, মানুষ মানুষ মাত্রই ভুল হয়, শয়তান ভুল করে না। এখন সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে, তারপরও তার উপরে হামলা করা শেষ হচ্ছে না, একটার পর একটা হামলা, একটার পর একটা হামলা, একটার আজকে তো একদম মেরেই ফেলতে চেয়েছে, হয়তো এখন বেঁচে আছে।
একটা মানুষের উপর এত হামলা করে কি লাভ? যে রাজনীতি ছেড়ে দিয়েছে, আপনাদের কাছে তো সমর্থ করেছে যে আমি আর রাজনীতি কখনোই করবো না, তারপরে কেন আপনারা তার উপরে এত মানে রাগ ক্ষোভ? যদি কারো রাগ ক্ষোভ থেকে থাকে, এখনো বলতেছি, আপনারা মানুষটাকে এভাবে অন্যায়ভাবে মারবেন না, কারণ সে সব কিছু থেকে কিন্তু নিজেকে গুটিয়ে নিয়েছে।
আমরা আমরা একটু রিয়া আপুর কাছে যদি জানতে চাই, আসলে আসলে অনেকে অনেক টাইপের কথা বলছে, আসলে আমি জানি না আপনাকে কিভাবে নেবেন। অনেকে বলছেন কয়েকদিন আগে জের ধরে আহ, ইতি অভির একটা ঘটনা ঘটেছে, সেইখানে ইনভলভ ছিল।
এইসব কোনো ঘটনা নাই, যেহেতু সন্ত্রাসীরা তার উপরে হামলা করেছে, কি বিষয়ে হামলা করেছে, কেন হামলা করেছে, এটা মানুষ একটু হলেও বোঝে, তাই না?
একটু একটু লং, একটু লং, হ্যাঁ লং হ্যাঁ
সে যেহেতু রাজনীতি করে, তার অগণিত শত্রু রয়েছে, কিন্তু রাজনীতি সে ছেড়ে দিয়েছে, সেটা সবার জানা উচিত। সে কিন্তু রাজনীতি ছেড়ে দিয়েছে, তাকে এখন ভালোভাবে বাঁচতে দেওয়াটাই আমরা সবাই আশা করি। আচ্ছা ঠিক আছে, আমি এখন উপরে যেতে হবে, আমাকে একটু
আপু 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 একটু শুনবেন, একটু না আমরা চলে যাবো আপু, যেহেতু ঘটনাটা আমরা আসলে আসলে অভিকে কি অভিযোগ করে কিনা, কারণ কি এই এই ঘটনাটা আসলে অনেকে বলছেন যে একমাত্র এখন দ্বন্দ্ব থাকলেও অভির সাথেই আছে হিরো আলমের দ্বন্দ্ব, কিন্তু রাজনীতি তো হিরো আলম বলেছে ছেড়ে দিবে, সেখানে তো আসলে কোনো কিছু থাকার না।
আমার উপরে যেতে হবে, আমার একটু উপরে যেতে হবে, বলেন। এখন এটা যেহেতু একটা মার্ডার কেস, তাকে তো হাফ মার্ডার করে ফেলছে, মার্ডারটা হয়নি, সে অবশ্যই আইনানুগ ব্যবস্থা আমরা নিয়েছি, নিব, অবশ্যই প্রশাসন দেখবে কারা করেছে বিষয়টা, হ্যাঁ কারা ঘটিয়েছে।
এটা এখন পুলিশ খুঁজে বের করবে। হ্যাঁ, প্রশাসন, প্রশাসন, দেশে আইন আছে, আইনের প্রতি যথেষ্ট আমাদের
তাহলে
হ্যাঁ
শ্রদ্ধা আছে, আইন বের করবে,
ঠিক আছে,
আচ্ছা রিয়া আপু, আপনি আপনি
এ বিষয়ে কোনো
অন্যায়ের প্রতিবাদ হবে।
আপনি মানে একটু রিয়া আপুর কাছে আমরা যাব।
আইনগত ব্যবস্থা নিচ্ছেন বা কবে নেবেন?
এখনই নেওয়া হবে।
আপু, আপনি আসলে কখন জানতে পেরেছেন এবং আপনি কি সঙ্গে ছিলেন কি না এবং আপনি কিভাবে জানছেন?
আমি আমি সঙ্গে ছিলাম না, আমি চারটার দিকে খবর পেয়েছি, পেয়ে আমি হসপিটালে চলে আসছি।
আচ্ছা একটু একটু আমার আপু আপু আমার আমার আপনি থাকেন একটু, আপনি থাকেন, আপনি একটু কথা দেখব।
ঠিক আছে, ধন্যবাদ। এটা।